হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আবারও আসলাম নিউ একটি ভিডিও নিয়ে। তো আজকে দেখতেছেন আমার ছোট ভাই, এর নাম মোহাম্মদ আপন বাবু। তো একে নিয়ে ইউটিউবে প্রায় দুই তিনটে ভিডিও করছি, আলহামদুলিল্লাহ অনেক লাইক কমেন্ট আসছে। তো আশা করি এই ভিডিওটাতে লাইক কমেন্ট বেশি আসবে। তো আপনকে নিয়ে একটা শ্যুট করলাম, তো শ্যুটটা রিলস হিসেবে ইউটিউবে আপলোড করব, সবাই দেখবেন। তো আজকে খুব খুশি, কারণ আমার ছোট ভাইয়ের সাথে দেখা, কারণ এই তো আমার বাড়িতে থাকা নাই, থাকে আমার নানির বাড়িতে। তো এই বছরে বছরে আসে, আসে আমাদের বাড়িতে আসে, দশ বারো দিন পরে ঘুরে ঘুরে যায়। তো আসবার প্রায় তিন চার দিন হলো। তো এই ক্লাস এবারে ওয়ানে পড়ে, সবাই দোয়া করবেন যেন এই ভালো কিছু করতে পারে। তো আর কিছুই বলার মতন নেই। তো এখন থেকে আমরা শর্ট ভিডিওগুলো বানাবো ইউটিউব রিলসে, সবাই ভিডিওটা দেখবেন। তো আমার প্রায় আর বিশ তিরিশটি সাবস্ক্রাইব হলে পাঁচশো সই হয় সাবস্ক্রাইব। তো এখনও যারা আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।